Hello guys, welcome back to my YouTube channel. তো সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাবো একটু মার্কেটিং করতে মোদি কেয়ারে।
রাস্তায় দেখো কি পরিমাণে রোদ, বিধ্বস্ত গরম আমাদের এখানে কদিন ধরে, বাপরে বাপ, টেকা প্রচণ্ড মুশকিল, এরকম আমি তাকাতেও পারছি না তো এত পরিমাণে। কিন্তু ওয়েদারটা প্রচণ্ড ভালো লাগছে, শরতের আকাশ নীল, মানে একটা পুজো পুজো ফিলিংস। দেখো কত সুন্দর লাগছে না আকাশটা দেখতে। তো এই দেখো আমরা চলে এসেছি মোদি কেয়ারের দোকানে। তো বাইরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে দাদা আসলো, দাদা ছিল না দোকানে, আর দিয়ে সবটা খুললো এসে। আর দেখো কত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে এখানে, সব বিউটি প্রোডাক্ট, তারপরে সাপ্লিমেন্টারি প্রোডাক্ট, সাপ্লিমেন্টারি যে সমস্ত প্রোডাক্টগুলো থাকে, তারপরে হ্যান্ড ওয়াশ, মেকআপ প্রোডাক্ট, অনেক কিছু ছিল। যারা ইউজ করো তারা তো জানো যে একটা পারফিউম আছে এত সুন্দর, অনেকক্ষণ স্টে করে গন্ধটা।
না, ভেন্ডি নিয়ে গেছে বাবা, আজকে বাজার করে নিয়ে গেছে।
তো তারপরে দেখো চলে আসলাম ওখান থেকে শপিং করে, এখানে কিছু জিনিসপত্র কিনতে বাড়ির জন্য, উস্তে, তারপরে এই যে এই ফুল নালগুলো দেখেছো, এগুলো আমার সত্যি খুব ভালো লাগে, এটাও নিলাম বাড়ির জন্য। তো যাই হোক আমাদের শপিং করা, বাজার করা সব কমপ্লিট। আর এই দেখো দিয়ে বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমাদের চাষি ফ্যামিলিতে এই যে পাট খাটিয়ে এসছে, তো বাবা এখন এইগুলোই গুছিয়ে রাখছে। দিয়ে তোমাদের দাদাও চলে এসছে, ও আর বাবা মিলে এইগুলো গুছিয়ে রাখছে। বাবা অনেকটা করে রেখেছে, যেহেতু আমরা বাড়িতে ছিলাম না সেজন্য এখন ও করছে।
সিরিয়াসলি একটু বৃষ্টি হলে কাজে দিত,
প্রচণ্ড মজা হয়। আর সত্যি এই চাষি ফ্যামিলিতে প্রচণ্ড পরিমাণে কষ্টও হয়, কত কাজ থাকে। আর দেখো আমাদের পাটকাঠিগুলো কত লম্বা সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর পাটকাঠিগুলো।
নয় ছিটকে যাচ্ছে কিন্তু।
দেখো ঠাকুরের ভোগ দিয়েছিলাম বোঁদের লাড্ডু আর মিষ্টি দিয়ে, আর এই কটা কাজু বাদাম, এটা দিয়ে আর এখন মুড়ি দিয়ে খাবো। তো তারপরে বিকেলবেলায় চলে এসেছিলাম এই যে আমাদের লেবু বাগানে। দেখো কত সুন্দর লেবু হয়েছে, এটা হলো গন্ধরাজ লেবু। দেখো মাঝে মাঝে কেমন হাজা মতো পড়ে গেছে, খুব শক্ত।
হ্যাঁ,
এই দেখো এই লেবুটা যেমন কেমন মানে একটু বিকৃত টাইপের হয়ে গেছে, কেমন হাজা ধরে গেছে, দেখো কীরকম জানি হয়ে গেছে।
এই পেলাম কটা তুললাম।
আর এই জায়গাটা না কেমন শক্ত হয়ে থাকে একদম, ওখান থেকে মানে রস পাওয়া যায় না। আর এই দেখো এই কচি লেবুগুলো, এই লেবুগুলো সেন্ট অসাধারণ। সন্ধ্যেবেলা এখন যাবো আমাদের বাড়ির পাশে একটা কাকিমা মারা গেছে, আজকে তার বাৎসরিক কাজ, সেই উপলক্ষে যাব। আর সত্যি কথা বলতে ওনাকে আমরা প্রচণ্ড পরিমাণে মিস করি। আর এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে আজকে কাকিমাকে। আর সত্যি ভীষণই কষ্ট হয়, একটা মানুষ এতটা কষ্ট করতে, এতটা কষ্ট পেয়ে মরে, সত্যি কথা বলতে প্রচণ্ড, মানে একটা মানুষ জীবনকে এতটা ঘেন্না করে সে আর কি। তো এটা পরের দিনের ব্লগস, আর ওই ব্লগসটা প্রচণ্ড ছোট হয়ে গেছিলো বলে আর এই ব্লগসটা ওর সাথে একটু জুড়ে দিলাম। এটা হলো রথের মেলা দত্তফুলিয়াতে। আর দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়। আর তোমরা তো জানোই যারা যারা দত্তফুলিয়ায় বাড়ি বা দত্তফুলিয়ায় রথের মেলাতে গেছো, প্রচণ্ড ভিড় থাকে। আর মানে প্রথম প্রথম আর এই মেলাটা প্রায় এক মাস যাবৎ হয়, তার বেশি ছাড়া কমই না। যাক এখনও পর্যন্ত এই মেলাটা হচ্ছে।
তো এটা কিছুদিন আগের ক্লিপ, কেউ ভেবো না এখন হচ্ছে। যাই হোক, আমি মেলাতে গিয়েছিলাম কলেজ থেকে ফেরার পথে, আর কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম। আর এই যে দেখো রাস্তায় কি পরিমাণে বৃষ্টি হয়েছে। তারপর আমি বাসে উঠে পড়েছি, আর দেখো বাসে প্রায় ফাঁকা, আর একটাও মেয়ে ছিল না, প্রচণ্ড ভয় লাগছিল। আর এই যে আজকে আমার ব্যাগের চেনটাকে ছিঁড়ে যেতে হলো, একটা টান দিয়েছি আর ফট করে ব্যাগের চেনটা ছিঁড়ে গেছে। তো কি করব এখন, সেই ছোটোবেলার কথা মনে পড়লো, দুটো চেন একসাথে জয়েন করে মানে সেটাকে লাগানো। কে কে আমার মতো এরকম করো বলো তো? সত্যি কথা বলতে আমার স্কুল লাইফের কথা মানে খুবই মনে পড়ে গেল। আর এই দেখো এই চেনটা, এখন এটাকে অন্য চেনে ঢুকিয়ে রাখবো, আর এই কোনো রকমে এবড়ো খেবড়োভাবে এটাকে আটকিয়ে আমাকে এখন বাড়ি যেতে হবে। আর এই দেখো প্রায় চলেই এসেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এটা হলো হেলেঞ্চা বাজার। তো এই যে বাস থেকে নেমে যদি এত সুন্দর একটা শপ থেকে বলো না ঢুকে পারা যায়, তো চলে আসলাম মিয়ামোড় থেকে ভিজিট করতে। একটা মিষ্টি মিঠাই আর হচ্ছে একটা লাড্ডু মানে লম্বু নিলাম। তো যাই হোক ওখান থেকে নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। আর কার কার আমার মতো এরকম হয়, দেখলে মনে হয় কিছু নেই কিছু নেই। তো তারপরে আমি টোটোতে উঠে পড়েছি।
তুমি কলেজে যাওয়ার সময় নিয়ে গেলে না কেন?
আর দেখো এই দুটো কিনেছি। তো চলো টাটা বাই, ভালো লাগলে একটা লাইক করে দিও।
আমার যে তখন তো তুমি দোকানটা খুলতে পারতে, খুললে না কেন?